শীতকাল মানেই টাটকা শাকসবজির সমাহার, আর তার মধ্যে পালং শাক হলো অন্যতম। এই রেসিপিটি যেমন স্বাস্থ্যকর, তেমনি এর স্বাদ অতুলনীয়। গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে এই ঘন্ট থাকলে আর কিছুর প্রয়োজনই হয় না। আজ আমি আপনাদের সঙ্গে বাঙালির রান্নাঘরের একটি সহজ ও জিভে জল আনা পদ নিয়ে হাজির হয়েছি। এটি হলো মুগ ডাল আর পালং শাকের অপূর্ব মিলবন্ধনে তৈরি মুগ পালং ঘন্ট। যারা ভাবছেন যে মুগ ডাল আর পালং শাক একসাথে মিশে কেমন লাগবে, আমি কথা দিচ্ছি, এর সুগন্ধ আর স্বাদ আপনাকে মুগ্ধ করবে। আর করাও কিন্তু ভীষণ সহজ। একদম কম সময়ে ঘরের সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় এই মুখরোচক পদটি। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমেই আমি এখানে এক কাপ মতো ডাল ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে কড়াইতে অল্প পরিমাণ তেল নিয়ে লাল করে ভেজে প্রেশার কুকারে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 3টে হুইসেল মেরে নিয়েছিলাম। যতক্ষণ এখানে প্রেশার কুকারে হুইসেল পড়ছিল, আমি এখানে প্রয়োজনীয় সবজিগুলো কেটে নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম দুটি মিডিয়াম সাইজের আলু, যাকে মাঝ বরাবর কেটে আবার মাঝ বরাবর কেটে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো কাটার পরও ভালো করে আমি 2-3 বার ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম এক আটি পালং শাক। পালং শাকগুলি আমি প্রথমেই বেছে ধুয়ে রেখেছিলাম, এবার শুধু কেটে নেওয়ার পালা। এখানে সবজি কাটতে কাটতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন বন্ধ করে বাতাসটা বেরানো পর্যন্ত অপেক্ষা করব। আর কিছু মশলা দরকার, যার জন্য আমি শিলনোড়াতে 1 ইঞ্চি আদা, 1 টেবিল স্পুন জিরা ভালো করে বেটে নিয়েছি। আর লাগছে এখানে অর্ধেক টমেটো। টমেটোটিও ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এবার কড়াইতে এক চুটকি হিং, একটি শুকনো লঙ্কা, তেজপাতা ও 5 ফোড়ন দিয়ে একটু ভেজে নেওয়ার পরেই কেটে রাখা আলুগুলি তুলে দেব। এখানে যোগ করব পরিমাণ মতো লবণ এবং একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে আলুটি রান্না করব। ততক্ষণে ওই বেটে রাখা মশলায় আমরা যোগ করব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো এবং 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো।
এখানে আলুটিও আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলাটি আমরা আলুর ওপর দিয়ে দিয়ে দেব। আলু এবং মশলাটি ভালো করে ভাজবো। এবারে মশলা থেকে আদার গন্ধটি চলে গেলে অর্ধেক কুচিয়ে রাখা টমেটো যোগ করব। আলু, মশলা এবং টমেটোটি ভালো করে ভেজে নেব। সবগুলো উপকরণ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা পালং শাক যোগ করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকিয়ে রান্না করব। এদিকে দেখো আমাদের প্রেশার কুকার থেকে বাতাস বেরিয়ে গেছে। আর মুগ ডালটা দেখো ঠিক এইভাবে সিদ্ধ করতে হবে যাতে বেশি গলে না যায়। কড়াইতে মুগ ডালটি যোগ করে দেব এবং সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো মতো মেশানো হয়ে গেলে হাফ টেবিল স্পুন চিনি এবং অল্প পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো এবং 1 টেবিল স্পুন ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের মুগ পালং ঘন্ট। বন্ধুরা, তাহলে দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের মুগ পালং ঘন্ট। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই এই রেসিপিটি দেখেছেন এবং ভাবছেন এটা তো খুবই সহজ, তাহলে আর দেরি কেন, আজ রাতের মেনুতে করেই ফেলুন। রান্না করার পর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি এই রেসিপিটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পেট ভরে ভালো ভালো খাবার খান।